Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব বীজগণিতের রাশি কাকে বলে, রাশি কয় প্রকার ও কী কী আমরা আজকের বিস্তারিত আলোচনা করলাম। বীজগণিতীয় রাশি বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন কাকে বলে? এক বা একাধিক পদ মিলে রাশি তৈরি হয়। রাশিগুলো যোগ, বিয়োগ, গুণ, ভাগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ax minus 4y ভাগ xy বা x plus y plus 3। রাশি সম্পর্কে আলোচনা করলাম। প্রথম কি বলি, একপদী রাশি কাকে বলে? বলো যে রাশির পদ একটি তাকে আমরা বলি একপদী রাশি। যেমন দেখো ax, 5x, 3x, 2x। তারপর দেখো দু নম্বরটি হচ্ছে দ্বিপদী রাশি কাকে বলে? যে রাশির দুটি পদ থাকে তাকে দ্বিপদী রাশি বলা হয়। যেমন দেখো ax plus b হয়। দেখো এই যে একটা রাশি, এ একটা পদ, এক্স একটি পদ, দেখো যোগ চিহ্ন আকারে আছে, দিয়ে বিওয়াই একটি পদ, ওই জন্য এটিকে আমরা দ্বিপদ রাশি বলি। আবার দেখো আর একটা রাশি হচ্ছে 3x plus 4y। দেখো এই রাশির এই সমীকরণে দেখো 3x একটা পদ আর 4y একটা পদ, তাহলে এখানে কি হচ্ছে, এটাকে বলি আমরা দ্বিপদ রাশি। ত্রিপদী রাশি কাকে বলে? তাহলে যে রাশির তিনটি পদ থাকে তাকে ত্রিপদী রাশি বলা হয়। যেমন দেখো ax minus by minus c, এই রাশিটির দেখো তিনটি পদ আছে, যেমন এক্স একটা পদ, বিওয়াই একটা পদ আর সি একটি পদ। এই যে তিনটি পদকে মাইনাস চিহ্ন দ্বারা যুক্ত করা হয়েছে। আরেকটি দেখো 2x minus 3y minus 4, এখানে দেখো 2x একটি পদ, 3y একটি পদ আর 4 একটি পদ। বহুপদী রাশি কাকে বলে? যে রাশির একের অধিক পদ থাকে তাকে বহুপদী রাশি বলা হয়। উদাহরণ 3x plus 4y minus z minus 8। আবার দেখো ax minus by minus 2z minus 10। দেখো এই যে প্রত্যেকটি রাশির দেখো তিনের বেশি পদ আছে বলে এই জন্য একে আমরা বলি বহুপদী রাশি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।